Hi hello everyone, welcome to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছেন? আশা করং তোমরা গিলে সবাই ভালে আছেন। তো তোমরা গিলের আশীর্বাদত আর ভগবানের আশীর্বাদত মুইও ভালে আছং। তো Tapati rajbonshi চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুগুলে, এই ভিডিওটা আসিল বিশ তারিখে, মানে সেদিন তো গোসানাগা আসিল, তোমরা সবাই জানেন। আর ভিডিওটা এডিট করতে একদম মানে লেট হল, কারণ ফোনটা একটু খারাপ ছিল, তার জন্য এডিট করির পাং নাই। তো সকালে যেনগুলি কাজ আছিল, আগ্নিগত সামটা ভাড়া করা বান্ধা, সেগুলি মুই করে নিছং। তার পাশে এই যে দাদা গাওটা ধুয়ে মানে তুলসীর পাতটা মানে কামলা হয় নাই, টাইলস লাগা কমপ্লিট হয় নাই, তো সেটি আর কি টাইলস লাগা লাগছে দাদা, যেহেতু আজ গোসানাগা তো পুজো তো করাই লাগবে। আর কিছুদিন আগত মানে ঘরের কাম করলাম, ঠাকুরের ঘরের কাম, তার জন্য কমপ্লিট হয় নাই, তো আস্তে আস্তে করি আছে। তো তারপরে এই যে মুই ঘরটা মুছে নিলুম, তারপর ঘরটা ঘর দুটো মোছার পর তারপর এই যে চালিটে মুছে নিলুম। চালিটে হল মানে মাটির চালি, চালিটে প্লাস্টার করা হয় নাই। তো চালিটে নিকের পর তারপর এই যে এইটা হল আমার আগিনে। তো আগ্নিটা এলা নিকি আসো, মা এক পাকে নিকি আছে আর মুই এক পাকে নিকি আসো। তো আগ্নিটা অল্প বড়, দুইজন নিকেলে মানে তাড়াতাড়ি হয়। তো অল্প গোবর আর মাটি দিয়ে নিকি আসো, তাই মানে বালাটা না ওঠে। আর আজি তো গোসা নাগা, তো ঘর দুয়ার তো নিকে চোখা করাই লাগবে, এটা তো জানে না তোমরা সবাই, কিন্তু কার অতি কেমন নিয়ম তো জানো না। তো আমার আর এখানে তো এই পুজোর দিন করে একদম ঘর দুয়ার সব কিছু কাপড় চাপড় ধোয়া লাগে, এলে নিকে চোখা করা লাগে। তো সকাল সকাল উঠিয়ে মুই আর কি কাজত লাগি পড়ছং। তো মোর নিকে চোখা কমপ্লিট বন্ধুগুলো। তো এলা আসং মুই দাস ব্রাশ করি আর কি। এলা মিসিমন বাজে নয়টা, তো কামাই করতে করতে লেট হয়ে গেল আর কি। তো এলা দাঁত টাত ব্রাশ করিয়ে তারপরে একবারে গা ধুম, আর গাটা ধুয়ে তার পাশে বাকি কাজগুলো করিম। তো আজ মুই সারাদিন কি কি কাজ করম সেটাই তোমার লগত মুই শেয়ার করিম। তো বন্ধুগুলি গাটাও ধুইয়ে আসলাম মুই, আসি যে ঠাকুরের ঘরটা মুছিছং। আর একা একা ভিডিও করা তো তার জন্য অসুবিধে হয়, তার জন্য নিকে চোখা ভিডিওটা করং নাই আর ঠাকুরে। তো ঠাকুরটা নিকে চোখা হয়ে গেছে, এই যে ফুল টুল নিছং তাহলে দিলাম মুই পুজো করিম। ভিডিও করে দেওয়ার মতন কাউ নাই, তার জন্য নিজে নিজে মানে একলা একলা করি আসং। এবার এই যে ঠাকুরের জিনিস রাখে দিছং, ঠাকুরের কমপ্লিট হয় নাই কাম, প্লাস টিন টিন ডাঙা হয় নাই ঘরত আর কি। তো তার পাশে দেখো গাইস, এলা মুই মানে ধূপকাঠি লাগাই আছং, ধূপকাঠিটা লাগে তারপরে সবগুলো ঠাকুরকে আর কি পুজো করিম এমন করিয়ে। তো তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য, কেউ স্কিপ করে দেখো না। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে ভিডিওটা দেখছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাইকে বলছি দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সবাই পুজোতে খুব আনন্দ করো। তো দেখো বন্ধুগুলো, তো এলাম ওই পুজো করি আসং, ফুল টুল দেওয়া হয়ে গেছে, এলা ধূপকাঠিটা ঘুরিয়ে এলাম ওই দিন ভক্তি।
আর মা তো ওপাকে কাজ করি আছে। তো দেখো, মোর পুজো করা কমপ্লিট। আর তুলসীর পটত পুজো করং নাই, দাদা এলাও মানে টাইলস লাগাই আছে। তো পুজো ফুজো করার পর এই যে দিয়েরি, তার পাশে ধুবতি এলে ধুয়ে ঠুয়ে মানে শুকুর দিলুম আর কি, অল্প জলত ভিজি থুছং। তার পাশে এই যে বুট ভিজি রাখছং আর কয়টা ফুল আছে। আর দিয়েরি গিলে মানে জলত ভিজি রাখলে না, তো মানে সন্ধ্যেবেলা যে বাতি দিমু তখন আর কি তেলটা আর কি কম লাগবে। তো দেখো, দাদার এলাও মানে তুলসীর পাটাত কাম আর কি কমপ্লিট হয় নাই। তো যাই হোক, পুজো ফুজো করা কমপ্লিট। ওপাকে তো দাদা কাম করি আছে আর মাও কাম করি আছে। তো মোর গাওটা ধোয়া তো কমপ্লিট, সব কাম কমপ্লিট। এলা যাম রান্নাঘর। দিয়ে রান্নাঘর আসিয়ে দিছং ডাইল উসে। তার পাশে পাকে এই যে আটা নিছং, এটা অল্প চিনি আর অল্প লবণ দিছং। তো আজি তো ভাত খেয়া আমার তো বাতি দেই নাই। তো কায় কায় তোমা আমার এখানে ভাত খেয়ে আর কি বাতি দেওয়া যায় না, তো আমার যে রুটি আর এলে খায়া বাতি দিমু। আর কাউ কাউ খায়, যার যাত্তি নিয়ম আর কি। তো আমার এটি খাওয়া যায় না, তো আমার না খাই। আর মানে অন্য জায়গা তো খায় আর কি, ভাত টাত খেয়ে বাতি দেয়, কিছু না হয়। তো আমার এই যে রুটি খেয়ে বাতি দেয়, এটি আর কি ছোটোর থেকে অভ্যেস। তো এটি এই যে প্রথমে রুটি ভাজলুম, তার পাশে এই যে পুরি ভাজলুম। তো দাদা রুটিটি আর কি দাদা খায়, আর মানে পুরি খাওয়া বেয়া পায়, পুরি মা আর মুই খাই। তো এই যে সবার খাওয়া শেষ আর কি, মাও দাদা সবার খাওয়া শেষ, এলা খায়া আসং মুই। আর কদিন ধরে মোর শরীরটা খারাপ, মানে আজি মানে ওষুধ খাওয়া একদম আর কি মোর লেট হয়ে গেল আর কি। তো আজি এগুলো খায়া একবারে রাতি ভাত খামো। তো গাইস, খাওয়া টাওয়ার পর অল্প আর কি মুই ঘুমাইছং। তো ঘুম থাকি উঠিয়ে, যেহেতু আজি দেওয়ালি, দেওয়ালির ভিডিও তো মুই শ্যুট করং নাই। তার পাশে এই যে ঘুম থাকি উঠিয়ে আগ্নেয় ঘর দুয়ার সামলিছং, বিকেলের কাজগুলো করছং, করিয়ে তার পাশে এই যে শাড়ি পিন্ধিছং, সিম্পল আর কি সাজিছং। তো ভিডিও তো বানায় লাগবে, ইনস্টাগ্রামত, ফেসবুকত, ইউটিউবত তো ছাড়াই লাগবে। তো ভিডিও বানাবো কমপ্লিট। তো মোক কেমন লাগছে কমেন্ট করি কবেন। আর এই যে পর্দাখান টানি দিছং, এটাখানে আর কি ভিডিও বানাইছং। আর দিয়েরিখান মুই নিজে রং করছং। তার পাশে এই যে দাদা কলার গাছটা গাছছে, এটা নিকি টিকি রেডি করে থুলুম। তুলসী পাতার কাম কমপ্লিট। এই পাকে এই যে বাতি দেওয়ার জন্যে সবগুলো রেডি করে রাখছং, তেল, সন্তা, সন্তা তো আগতে পাখাছং, যেহেতু সন্তা মেলাগুলো লাগে। পাকে এই যে বুট, বাতাসা, নকুলদানা সব কিছু রেডি করে রাখছং। তখনকার মানে পরে আর কি সুবিধে হবে সেই যখনকা পুজো করিম। তার পাশে মা ওই যে বাতি দিমু, সেগুলো আর কি সিন্ডে বানাইলেক, ঠগা বানাইলেক। তার পাশে এই যে অল্প মুই আলপনা দিলুম, কলার গাছটা সাজে দিলুম, পাংনা আর কি তাও দিলুম। তো গাইস, তার পাশে দেখো রাতি হইয়া গেছে। তো পাকে মুই ঘরের ঠাকুর আর কি পুজো করলুম। যেহেতু পিতে মাতাক বাতি দিমু, আগত ঠাকুরক পুজো করা লাগবে, তার পাশে কলার গাছত, এটাই হল নিয়ম। তো পুজো ফুজো করা মোর কমপ্লিট। দেখো পুজো করলে আর কি কত সুন্দর লাগে। আর এপাকে মা ওই যে আলতা মানে ঠাকুরগুলো মন্দিরে মন্দিরে তো যাবার পাওয়ার নয়, সেগুলো আর কি বাড়িতে দিমু, সেগুলো আর কি দূরত। আর দাদা গেছে ধামত দিবের, আর বাকি ঠাকুরগুলো মুই এটাই দিলুম। এই যে পঞ্চদেবতা, জগদ্ধাত্রী, মহামায়া, সেগুলো আর কি এটাই দিলুম। আর বাকি ধামের ঠাকুরগুলো ওপাকে দাদা দিবের গেছে। তার পাশে এই যে মুই দিলুম আর কি বাতি।
মোর বাতি দেওয়া কমপ্লিট। ভিডিও করির চেয়েছং আর কি, ভিডিও করির একদমই মনে ছিল না। তো বাতি দিলে দেখো কত সুন্দর লাগে। তো মোর দেওয়া তো কমপ্লিট। এলাও আছে বাবা, দাদা, মা, মেরালাও দেয় নাই। তার পাশে এই যে দাদা মোমবাতি গাড়ি দিয়ে আছে, সেহেতু দেওয়ালি তো একদিনে আসে। তার পাশে এই যে বাতি সাতি সবার দেওয়া কমপ্লিট। তার পাশে পাকে এই যে মা ভাত বসে দিছে, ভাতটা হয়ে গেছে। পাকে আলু ভাজ আলু ভাজা হয়ে গেছে, মানে মাংসর আলু। যেহেতু গোসা নাগার দিন আমার, মানে কালী পুজোর দিন আমার মাংস খায় আর কি সবাই, সারাদিন উপেস, তার পাশে রাতিবেলা মাংস হয়ে যায়। আর তার পাশে স্যালাড। তো রাতের খাওয়া এগুলি, এই যে মাংস ভাত আর এই যে টমেটো পেঁয়াজ আর টমেটো পেঁয়াজ আর এই যে সেমাস, এগুলি আর কি স্যালাড, রাতের এগুলোই খাওয়া। তো ভিডিওটা কেমন লাগে গাইস, অবশ্যই কমেন্ট করি করবেন। আর যারা যারা আমার চ্যানেল নতুন হয়ে ভিডিওটা দেখছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দীপাবলি সবাই আনন্দ করো, মজা করো। দেখা হবে নেক্সট ব্লগত। ভিডিওটা সবাই দেখো। Tata, bye, good.